হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন রোস্ট রেসিপি। তো এই রান্নাটি করার জন্য শুরুতে আমি চিকেন ম্যারিনেট করে রেখেছি এবং সব রকম মশলাগুলো রেডি করে নিয়েছি। তো এখন শুরুতেই আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। তো পেঁয়াজ বেরেস্তা করার জন্য একটি কড়াইয়ে তেল গরম করে সেখানে পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নেই। তারপরে পেঁয়াজগুলো উঠিয়ে রাখি এবং ওই তেলে আমি একে একে সবগুলো চিকেন হালকা করে ভেজে নিই। চিকেনগুলো ভাজা হয়ে গেলে সবগুলো উঠিয়ে নেই এবং ওই তেলে আমি চিকেন রান্না শুরু করি। তো এই জন্য শুরুতে আমি পেঁয়াজটা একটু ভেজে নিই। এখন একে একে আমি সবগুলো মশলা অ্যাড করব। কিছু শুকনা মশলা, তেজপাতা, লং এলাচ এবং দারচিনি দেই। তারপর আমি একটু লবণ দিয়ে মশলাটা একটু হালকা ভেজে নেই। এখন এখানে আমি শুরুতে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এগুলা অ্যাড করে নিই। একটু সময় ভাজা হয়ে গেলে সেখানে আমি আদা রসুন বাটা দেওয়ার পর সেটা আমি কিছু সময় ভেজে নেব, যাতে করে মশলার গন্ধটা চলে যায়, তাহলে রান্নার স্বাদ বাড়বে। এখন আমি সেখানে পরিমাণ মতো টক দই অ্যাড করে নিই। তারপরে হচ্ছে বাদাম বাটা, তারপর কিছু সময় নেড়ে চেড়ে সেখানে আমি কিশমিশ পেস্ট, একটুখানি সস, তারপরে হচ্ছে মূল উপকরণ রোস্টের মশলাটা আমি আগে থেকে একটু পানি দিয়ে মিক্স করে নিয়েছি, সেটা আমি সেখানে দিয়ে দিই। তারপর মশলাটা কিছু সময় কষিয়ে সেখানে আমি সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো অ্যাড করে মশলাটা আরেকটু কষিয়ে নিই। এখন সেখানে আমি একটু পরিমাণ মতো দুধ মিক্স করে দেই। তারপর সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করে মশলাটা আমি কষাতে থাকি। মশলাটা কষানো হয়ে গেলে আমি সেখানে একে একে ভেজে নেওয়া রোস্টগুলো অ্যাড করি। রোস্টগুলো সব দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিই।
চিকেনগুলো কষানোর পাশাপাশি আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজ বেরেস্তা এড করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন আমার কড়াইটি চেঞ্জ হয়ে গেছে। কড়াইটা চেঞ্জ হওয়ার কারণ হলো আমার চিকেনগুলো একটু বেশি পরিমাণে হওয়াতে আমার ওই কড়াইটিতে হচ্ছিল না, সেজন্য আমি কড়াইটি চেঞ্জ করে নিই। তো মূলত এই ছিল আমার ভিডিও। ধন্যবাদ সবাইকে।